গত কয়েকদিন ধরে সেভাবে ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু গত কয়েকদিন শুষ্ক আবহাওয়া রয়েছে। বিশেষ করে আপনার বাংলাদেশ লাগোয়া অঞ্চল আর এদিকে আপনার উপকূলবর্তী অঞ্চলগুলি, এগুলোতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামীকাল কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বিশেষ করে পশ্চিমের আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর হচ্ছে, এদিকে আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, আর এদিকে আপনার বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া আপনার দুই বর্ধমান, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদিও সেভাবে ভারী বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আপনার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে, যা নিয়ে ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উইন্ডির আপডেট কী বলছে সেদিকেও আমরা লক্ষ্য করব। তো সেক্ষেত্রে আগামীকাল এবং পরবর্তী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, আর বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরির সম্ভাবনা থাকছে কিনা, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আগামী 13-14 তারিখ নাগাদ, মানে মঙ্গল, বুধ, বৃহস্পতি, 15 আগস্টের আগে আগে দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ একটা ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটা নিম্নচাপের প্রভাবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 14 তারিখ আপনার বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি। 15 তারিখের ক্ষেত্রে হালকা বৃষ্টি হলেও আপনার 14 তারিখ দুপুরে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি একটা সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার এদিকে চন্দননগর, আর এদিকে আপনার হচ্ছে কলকাতা, বারুইপুর, এদিকে আপনার রয়েছে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বেলদা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, আর এছাড়া আপনার রয়েছে এদিকে চন্দননগর, এদিকে আপনার বিষ্ণুপুর, বাঁকুড়া, এগুলো অর্থাৎ আপনার পুরুলিয়া, বাঁকুড়া, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার 14 তারিখ। আর এই বৃষ্টি কিন্তু রাতের দিকেও একইভাবে এদিকে চলে যাচ্ছে, ক্রমশই এদিকে আসছে, আপনার উত্তর দিকে ক্রমশই সরে গিয়ে আপনার আলিপুরেও হচ্ছে। অর্থাৎ 15 তারিখের দিকেও কিন্তু একইভাবে সকাল থেকে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেটা দক্ষিণবঙ্গের জেলা সহ বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল যে একটা নতুন করে নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে তার প্রভাবে। তো এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, তারপরে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট এবং উইন্ডির আপডেটের দিকেও লক্ষ্য করব। তো এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সুরি, অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান আর পূর্ব বর্ধমান, এছাড়া আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই অঞ্চলগুলিতে কিন্তু মেঘলা আকাশ থাকছে আর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও তৈরি হচ্ছে। অন্যদিকে আপনার এদিকে উপকূলবর্তী কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আপাতত সেভাবে ভারী বৃষ্টি নেই। বাংলাদেশের ক্ষেত্রে মোটামুটি খুলনার কিছু অংশে মেঘলা আকাশ থাকলে বাকি সর্বত্র কিন্তু আকাশ পরিষ্কার থাকছে। তবে আপনার এদিকে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে আকাশ পরিষ্কার। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মেঘলা আকাশ এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তার আগে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট মানে আগামীকালকে 10 তারিখের আপডেট যেটা বলছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই কয়েকটি জেলাতে কিন্তু আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আইসোলেটেড ওয়েদারে। আর এদিকে আপনার 11 তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে আপনার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে বৃষ্টি, বাকি কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই, উত্তর সহ দক্ষিণবঙ্গের বাকি কোথাও। 12 তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে 12 তারিখের ক্ষেত্রেও আপনার আপাতত উত্তর সহ দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর 13 তারিখের দিকে সেক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে বৃষ্টি নেই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের কোথাও। তবে আপনার নদিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আর এদিকে আপনার পূর্ব মেদিনীপুরে এই কয়েকটি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 13 তারিখ। 14-15-র ক্ষেত্রে কিন্তু আরও বৃষ্টি বাড়বে, কেননা একটা নিম্নচাপ আসার সম্ভাবনা থাকছে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু গভীরভাবে মেঘলা হচ্ছে আকাশ। সেক্ষেত্রে আজ রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি যে 11টা 12টা নাগাদ কী পরিস্থিতি তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সেক্ষেত্রে 10টার দিকে আপনার দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মোটামুটি আংশিক মেঘলা থাকবে, বড় কোনো পরিবর্তন নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে গভীরভাবে মেঘলা আকাশ থাকবে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর আর হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ত্রিপুরা, অসম এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে আজ রাতে। আগামীকালকে সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি 8টা 9টা নাগাদ, সেক্ষেত্রে উত্তরবঙ্গের আকাশ মেঘলা থাকবে, দক্ষিণবঙ্গের বাংলাদেশ লাগোয়া অঞ্চলগুলিতে বেশি মেঘলা থাকবে, বাকি অঞ্চলগুলিতে কিন্তু হালকা মেঘ থাকবে। আর বাংলাদেশের ক্ষেত্রে সর্বত্রই মেঘ থাকবে, ত্রিপুরার ক্ষেত্রেও মেঘ থাকছে, আর এদিকে আপনার অসমের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। দুপুরের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও কিন্তু একইভাবে মেঘলা আকাশ থাকছে, বড় কোনো পরিবর্তন নেই। বিকেলের দিকেও একই পরিস্থিতি। রবিবার আপনার 11 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু গভীরভাবে মেঘলা থাকবে আকাশ, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। সোমবার আপনার সোমবার 12 তারিখ সেক্ষেত্রেও আপনার মেঘলা আকাশ থাকছে। মঙ্গলবার 13 তারিখের ক্ষেত্রেও কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে, আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর 13 তারিখের ক্ষেত্রে বেশি মেঘলা থাকবে। 13, 14, 15 কিন্তু যেহেতু নিম্নচাপ আসছে দুর্যোগ তৈরি থাকবে। আর বৃষ্টির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে কিন্তু আমরা 14 তারিখ নাগাদ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামীকালকের দিকে যদি আমরা লক্ষ্য করি যে আগামীকাল কোথায় কতটা বৃষ্টি, সেক্ষেত্রে আগামীকাল যেটা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশ লাগোয়া অঞ্চলগুলিতে সকালের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর 9টা 10টা 11টা নাগাদ কিন্তু আপনার হালকা থেকে একটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপনার এদিকে আপনার রয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। বাংলাদেশের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টি। 3টে 4টা নাগাদ সেক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। রবিবার 11 তারিখ সেক্ষেত্রেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। সোমবার 12 তারিখের ক্ষেত্রেও বৃষ্টির তীব্রতা বাড়বে। 12 তারিখ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে আপনার হলদিয়া, আর এদিকে আপনার বেলদা, হলদিয়া, কন্টাই, এদিকে আপনার তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, কলকাতা, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর 5টা 6টা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার 13 তারিখ সেক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, আর বৃষ্টির তীব্রতা বাড়বে। বুধবার 14 তারিখ সেক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। 14 তারিখ কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও সম্ভাবনা তৈরি হচ্ছে। আর এদিকে আপনার হলদিয়া, কন্টাই এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ একবার ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। 15 তারিখের ক্ষেত্রেও 14 তারিখ কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও কিছুটা বাড়বে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন দুপুরের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। সেটা আপনার কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, আর এদিকে আপনার রয়েছে জলেশ্বর, আর এদিকে আপনার খড়গপুর, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। 15 তারিখের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলবর্তী অঞ্চলগুলিতে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 16 তারিখ অর্থাৎ 15 আগস্টের পরের দিন সেক্ষেত্রেও কিন্তু প্রায় একই পরিস্থিতি। 17 তারিখ সেক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই। 18 তারিখের ক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই। তো এই তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে তাপমাত্রা কিন্তু আগামী কয়েকদিন 30-31-এর কাছাকাছি থাকবে। কলকাতা সহ পশ্চিমে সবকয়টি জেলাতে প্রায় তাপমাত্রা একই থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।